মেক্সিকো জুড়ে জেনজি তরুণদের বিক্ষোভে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউমের সরকারের বিরুদ্ধে এই বিক্ষোভে আহত হয়েছেন অন্তত ১২০ জন, যাদের বেশিরভাগই পুলিশ। মাদক সহিংসতা ও নিরাপত্তা নীতির প্রতিবাদে সামাজিক মাধ্যমে আহ্বান জানিয়ে দেশজুড়ে একযোগে রাস্তায় নামে তরুণ প্রজন্ম। মাসের শুরুতে এক মেয়রকে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনার পরই বিক্ষোভে নতুন মাত্রা যোগ হয়। রাজধানী মেক্সিকো সিটিতে ন্যাশনাল প্যালেসের নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা হলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে, ছোড়া হয় কাঁদুনে গ্যাস। নিজ দেশের নাগরিকদের জাপান ভ্রমণে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে চীন। জাপানের নতুন প্রধানমন্ত্রী সানাই তাকাইচির তাইওয়ান নিয়ে মন্তব্যের পর এমন ঘোষণা দিল বেইজিং। তাকাইচি বলেছেন, তাইওয়ানে বল প্রয়োগ বা সশস্ত্র হামলার পরিস্থিতি সৃষ্টি হলে জাপান সামরিক হস্তক্ষেপ করতে পারে। এই মন্তব্যের পর কূটনৈতিক উত্তেজনা বেড়ে যায়। বেইজিং জাপানের রাষ্ট্রদূতকে তলব করে, টোকিও পাল্টা তলব করে চীনের রাষ্ট্রদূতকে। চীনা দূতাবাস সতর্ক করে, বর্তমান পরিস্থিতি চীনা নাগরিকদের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করেছে। বেইজিং বলেছে, তাইওয়ান তাদের ভূখণ্ডের অংশ ও প্রয়োজনে বল প্রয়োগ করে নিয়ন্ত্রণ নিতেই হবে। সংযুক্ত আরব আমিরাত ২০২৬ সালের রমজান ও ঈদুল ফিতরের তারিখ ঘোষণা করেছে। জ্যোতির্বিজ্ঞানীদের পূর্বাভাস অনুযায়ী ১৪৪৭ হিজরির রমজান মাসের নতুন চাঁদ দেখা যাবে ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার। তবে সেই সন্ধ্যায় চাঁদ দেখা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যদি পরদিন সন্ধ্যায় চাঁদ দৃশ্যমান হয়, রমজান শুরু হবে ১৯ ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে। এবারের রমজান মাস ৩০ দিনের হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে ২০ মার্চ ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে পারে।